তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেয়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমদ সহ 1970 সালের নির্বাচনে বিজয়ী ৪ শতাধিক রাজনীতিবিদের মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল করা হয়েছে।
যদিও বিষয়টি নিয়ে অলরেডি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে বিভিন্ন মহল থেকে। বাংলাদেশ এবং বাংলাদেশের স্বাধীনতা 1971, এই জিনিসগুলোর সাথে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটা অনন্য নাম। তো সেই যে নাম 1971-এর থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত নানান পরিক্রমায় আজকে আমরা দেখছি যে গতকালকে একটা নতুন অধ্যাদেশ জারি করেছে সরকার।
উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে ব্যাপক বিক্ষোভের মুখে পড়বেন, তেমনটাই খবর দিয়েছে আমার দেশ পত্রিকা। সেখানে যুক্তরাষ্ট্র থেকে লন্ডনে যাবেন সজীব ওয়াজেদ জয়।
জাতীয় ঐক্যমত্য কমিশনের যে বৈঠক হয়েছে সেখানে বিএনপি, এনসিপি, জামায়াত সহ আরও অনেক রাজনৈতিক দল ইনভাইটেড ছিল কম্বাইন্ডলি। আমরা খেয়াল করেছি এই ঐক্যমত্য কমিশনের প্রথম যখন বৈঠক শুরু হয়েছিল সেখানে এই কমিশনের প্রধান ডক্টর ইউনূস স্বয়ং, তিনি সহ অন্য সদস্যরা ছিলেন। দ্বিতীয় পর্যায়ের শুরুতে তিনি আবার সবাইকে ডেকেছিলেন। এখানে নানান দল নানান কথাবার্তা বলেছে, কিন্তু একটা খবর সবকিছু ছাপিয়ে সামাজিক মাধ্যমে আলোচনার বিষয় পরিণত হয়েছে, সেটা হলো জনাব নাহিদ ইসলামের সাথে বিএনপি নেতা জনাব সালাউদ্দিন আহমেদের এক ধরনের বিতণ্ডা হয়েছে। আমি এটাকে নিয়ে একটু
আমরা যে মতগুলো দিয়েছি ওগুলো যদি সব পক্ষ মেনে নেয় তাহলেই না এই ব্যাপারটা ঠিক হবে। আপনি যদি সব মত দ্বিমত যদি করে এবং
অ্যাবসলিউটলি, আমি এই জায়গাটায় ডক্টর জাবিন, আমি অ্যাবসলিউটলি এই জায়গাটাই আসতে চাইতেছিলাম। এনসিপি মনে করে তাদের মত সব পক্ষ মেনে নেবে, তাই তো?
যে যদি অন্য পক্ষগুলো দ্বিমত করে, না না না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো। ভিডিও আপনারা বেশ কিছু তথ্য আজকের ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন। তাই সবাইকে আমি অনুরোধ করবো বিনীতভাবে এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেশি কথা না বাড়িয়ে আমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলো একটু বিস্তারিত দেখে আসি। আজকের ভিডিওটার মাধ্যমে অনেক তথ্য জানতে পারবেন। তো দর্শক, চলুন আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে বিস্তারিত দেখি।
তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেয়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমদ সহ 1970 সালের নির্বাচনে বিজয়ী ৪ শতাধিক রাজনীতিবিদের মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল করা হয়েছে।
যদিও বিষয়টি নিয়ে অলরেডি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে বিভিন্ন মহল থেকে। বাংলাদেশ এবং বাংলাদেশের স্বাধীনতা 1971, এই জিনিসগুলোর সাথে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটা অনন্য নাম। তো সেই যে নাম 1971-এর থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত নানান পরিক্রমায় আজকে আমরা দেখছি যে গতকালকে একটা নতুন অধ্যাদেশ জারি করেছে সরকার। সেই অধ্যাদেশে শেখ মুজিবুর রহমান সহ 4 শতাধিক নেতার মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল করা হয়েছে। তবে আমরা এতটুকু বুঝি, বাংলাদেশের গেল আমাদের এই স্বল্প বয়সে আর কি যতটুকু দেখছি, কোন সরকার আসলে নতুন নতুন আইন হয়, পরবর্তী সরকার আসলে আবার এগুলা বদলাইয়া নতুন হয়, যারা এগুলা করেন তাদের বিরুদ্ধে আবার আইনগত ব্যবস্থা নেওয়া হয়। এটা কতদিন টিকবে সেটাই হচ্ছে কথা। বীর মুক্তিযোদ্ধার নতুন সংজ্ঞা নির্ধারণ করে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইনের সংশোধিত অধ্যাদেশ জারি করেছে সরকার। সংশোধিত অধ্যাদেশ অনুযায়ী সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারীরাই হবেন বীর মুক্তিযোদ্ধা, মানে যারা ফিজিক্যালি মাঠ পর্যায়ে পাকিস্তানি হানাদারদের বিরুদ্ধে লড়াই করেছেন, শুধুমাত্র তারাই পাবেন বীর মুক্তিযোদ্ধা। আর এই আইনের ফলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সৈয়দ নজরুল ইসলাম এবং শহীদ তাজউদ্দিন আহমেদ সহ 1970 সালের নির্বাচনে বিজয়ী 4 শতাধিক রাজনীতিবিদ মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল করে দেওয়া হয়েছে। গতকালকে রাতে এই অধ্যাদেশ যেটা জারি করা হয়েছে সেটা জারি করেছে আইন, বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়, ডক্টর আসিফ নজরুলের যেই মন্ত্রণালয় আছে। নতুন অধ্যাদেশে 1970 সালের নির্বাচনে বিজয়ী 4 শতাধিক রাজনৈতিক নেতার পরিচয়ে মুক্তিযুদ্ধের সহযোগী হিসাবে নির্ধারণ করা হয়েছে। মানে এখন থেকে বঙ্গবন্ধু আর বীর মুক্তিযোদ্ধা না, বা যে 400 জন প্লাস যাদের এই ট্যাগটা সরিয়ে নেওয়া হয়েছে তাদেরকে মুক্তিযুদ্ধের সহযোগী, সরাসরি মুক্তিযোদ্ধা তারা না। সরকারের বক্তব্য যে আপনার এখানে তারা ফিজিক্যালি মাঠ পর্যায়ে যুদ্ধ করেননি। সংশোধিত অধ্যাদেশ অনুযায়ী মুক্তিযোদ্ধাকালীন প্রবাসী বাংলাদেশ সরকারের সঙ্গে সম্পৃক্ত ও এমপিএ যারা প্রাদেশিক পরিষদের সদস্য ছিলেন, যারা গণপরিষদের সদস্য হয়েছিলেন, এখন থেকে তারাও মুক্তিযুদ্ধের সহযোগী হিসাবে বিবেচিত হবেন। এতদিন তারা বীর মুক্তিযোদ্ধা হিসাবে বিবেচিত হতো। এটার আমাদের সংশোধিত অধ্যাদেশের বীর মুক্তিযোদ্ধার সংজ্ঞায় বলা হয়েছে 1971 সালের 26শে মার্চ থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত দেশের অভ্যন্তরে গ্রামে গঞ্জে যুদ্ধের প্রস্তুতি, আভ্যন্তরীণ প্রশিক্ষণ নিয়েছেন এবং যেসব ব্যক্তি মুক্তিযুদ্ধে অংশগ্রহণের লক্ষ্যে বাংলাদেশের সীমানা অতিক্রম করে ভারতের বিভিন্ন প্রশিক্ষণ ক্যাম্পে তাদের নাম অন্তর্ভুক্ত করেছিলেন এবং বাংলাদেশের মহান স্বাধীনতা অর্জনের লক্ষ্যে পাকিস্তানের বিরুদ্ধে ফিজিক্যালি যুদ্ধে লিপ্ত হয়ে হানাদার এবং দখলদার পাকিস্তানি সশস্ত্র বাহিনী, তাদের এদেশীয় সহযোগী রাজাকার, আলবদর, আল শামস, তৎকালীন মুসলিম লীগ, জামাত ইসলামী, নেজামি ইসলাম এবং দালাল ও শান্তি কমিটির বিরুদ্ধে মুক্তিযুদ্ধে সক্রিয় অংশগ্রহণ করেছে এরূপ সকল বেসামরিক নাগরিক এবং উক্ত সময়ে যাদের বয়স সরকার কর্তৃক নির্ধারিত সর্বনিম্ন বয়সের মধ্যে আছে, এখানে বিভিন্ন ক্রাইটেরিয়াতে তারাই বীর মুক্তিযোদ্ধা হিসাবে অন্তর্ভুক্ত হবেন।
এর বাইরে হানাদার এবং দখলদার পাকিস্তানি বাহিনী এবং তাদের সহযোগী কর্তৃক নির্যাতিত সকল বীরাঙ্গনা এবং মুক্তিযুদ্ধকালে আহত বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসা সেবা প্রদানকারী ফিল্ড হাসপাতালের সকল ডাক্তার, নার্স এবং চিকিৎসা সহকারীদের বীর মুক্তিযোদ্ধার স্বীকৃতি দেওয়া হয়েছে। অলরেডি এ নিয়ে রাজনীতির মাঠে চলছে নানান বক্তব্য, কারণ এই বিষয়টাকে অনেকেই কাউন্টার করছেন যেটা সরকারের একটা উদ্দেশ্য প্রণোদিত আপনার এই অধ্যাদেশ। এটা বঙ্গবন্ধু সহ আওয়ামী লীগের যারা ওই পর্যায়ে জাতীয় নেতা ছিলেন তাদেরকে কৌশলে আসলে যে জায়গাটা স্বাধীনতা ৭১ এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এটা আওয়ামী লীগ সহ বিভিন্ন জায়গা থেকে এই ধরনের বক্তব্য আসছে। বাট সরকার মনে করছে বীর মুক্তিযোদ্ধা হবে তারাই সরকারের, কারণ যে যারা ফিজিক্যালি মাঠ পর্যায়ে লড়াই করেছে আর যারা সাপোর্ট করেছে তারা সহযোগী হবে। দেখা যাক এই আইন কতদিন থাকে অথবা কি হয়, সময় বলে দেবে। ভালো থাকুন।
জাতীয় ঐক্যমত্য কমিশনের যে বৈঠক হয়েছে সেখানে বিএনপি, এনসিপি, জামায়াত সহ আরও অনেক রাজনৈতিক দল ইনভাইটেড ছিল কম্বাইন্ডলি। আমরা খেয়াল করেছি এই ঐক্যমত্য কমিশনে প্রথম যখন বৈঠক শুরু হয়েছিল সেখানে এই কমিশনের প্রধান ডক্টর ইউনূস স্বয়ং, তিনি সহ অন্য সদস্যরা ছিলেন। দ্বিতীয় পর্যায়ের শুরুতে তিনি আবার সবাইকে ডেকেছিলেন। এখানে নানান দল নানান কথাবার্তা বলেছে, কিন্তু একটা খবর সবকিছু ছাপিয়ে সামাজিক মাধ্যমে আলোচনার বিষয়ে পরিণত হয়েছে, সেটা হলো জনাব নাহিদ ইসলামের সাথে বিএনপি নেতা জনাব সালাউদ্দিন আহমেদের এক ধরনের বিতণ্ডা হয়েছে। আমি এটাকে নিয়ে একটু আলাদাভাবে এবং গুরুত্ব দিয়ে আলোচনা করতে চাই, কারণ জনাব নাহিদ ইসলাম যে বক্তব্য সবার সামনে দিয়েছেন বলে এখানে দেখা যাচ্ছে, এবং অবশ্যই এখানে প্রধান উপদেষ্টা নিজে উপস্থিত ছিলেন, তার সামনে এই বাকবিতণ্ডা হয়েছে। সেখানে যে অভিযোগটা করা হয় নির্বাচন চাওয়া নিয়ে, এটা নিয়ে আসলে সামনের বাংলাদেশে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হওয়া দরকার, কারণ যেই নির্বাচন চাক না কেন তাকে ভারতের দালাল ট্যাগ দেয়া হয়। আমি নিজে যেহেতু আর্লি ইলেকশনের কথা বলি, তাই ভারতের দালাল, শুধু ভারতের দালাল কেন হবে? ইনফ্যাক্ট নির্বাচন চাওয়া মানে ভারতের দালাল, বিএনপির দালাল, নির্বাচন চাওয়া মানে আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগ আর্লি ইলেকশন চায়, সেনা প্রধানের দালাল, যে কোনো দালাল বলে দেওয়া যায়। জনাব নাহিদ ইসলাম এই ধরনের আলাপ করেছেন, আমি সেই জায়গায় আসবো তাদের বক্তব্য নিয়ে, কিন্তু এমনি ওভারঅল কি ধরনের আলাপ আলোচনা হয়েছে আমার মনে হয় সেটা একটু বলা দরকার আছে। নির্বাচনের সময় আসলে আমাদের সামনের রাজনৈতিক প্রেক্ষাপটের প্রধান বিতর্কের বিষয় হয়ে দাঁড়াচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। আমি জনাব সালাউদ্দিন আহমেদের বক্তব্য শুনেছি, সেখানে তিনি খুব দৃঢ়ভাবে, কঠোরভাবে, খুবই সোবার ভঙ্গিতে, কিন্তু তার ভাষার শব্দ চয়ন খুবই কঠোর ছিল। সেখানে তিনি জানিয়েছেন যে কোনো কারণ নেই যে ডিসেম্বরের পর নির্বাচন যেতে হবে। সংস্কারের আলাপ তিনি এনেছেন। তার বক্তব্য থেকে বলছি যে আর্লি 3 মাস আগে তারা যেসব সংস্কারে সব দল একমত হয়েছিলেন সেগুলোর বাস্তবায়ন কেন শুরু হয়নি সে প্রশ্নটা তিনি করেছেন রাইটলি। এই কথা আমি অনেকদিন থেকে বলছি যে সরকার যদি সংস্কারকে ভিজিবল করতে চায়, এর মধ্যে অনেক সংস্কার করে ফেলা যেত। এখনও দ্বিতীয় পর্যায়ে আসলে ডিবেট হবে বা মতদ্বৈততার জায়গা মূলত সাংবিধানিক যেসব ইস্যু আছে সেগুলো নিয়ে, এগুলো কেন করা হয়নি সেই প্রশ্ন তিনি তুলেছেন। তিনি কোনো রকম কোনো যুক্তি আছে বলে মনে করেন না বলছেন। জনাব নাহিদ ইসলাম আবার পাল্টা তার বক্তব্য, তাদের বক্তব্য হচ্ছে এরকম, তারা বাইরে এসেও সেটা বলেছেন। আমার মনে হয় নাহিদ ইসলামের আগে জামায়াতের বক্তব্য বলা উচিত। বাংলাদেশের ভোটের রাজনীতিতে, নির্বাচনী রাজনীতিতে এনসিপি কিছুই না এখনো, শুধুমাত্র আমাদের এই মুভমেন্টের কিছু সিগনিফিক্যান্ট ফেস আছে বলে আমরা তাদেরকে গুরুত্ব দেই, আদারওয়াইজ কিচ্ছু না। সামনে নির্বাচনে এনসিপি কোনো ফ্যাক্টর না, এটা আমাদের মেনে নিতে হবে। কোনো একদিন তারা ফ্যাক্টর হয়ে উঠবেন কিনা তার পরবর্তী নির্বাচনে ডিপেন্ড করবে তারা কিভাবে তাদের রাজনীতি সাজাবেন সেটার উপর। যাই হোক, জামায়াতের কথা বলছি। এই মুহূর্তে তারা নিবন্ধন ফেরত পেয়েছেন, নিবন্ধন না থাকলেও তারা তো নিষিদ্ধ দল ছিলেন না, তারা দ্বিতীয় সর্বোচ্চ দল, সবচেয়ে বড় দল। তারা খুব রিজিড হয়েছেন তা না, আমরা বুঝলাম যে জামায়াতে ইসলামী ইভেন ডিসেম্বরের নির্বাচন মানতে পারেন, তবে তাদের প্রেফারেন্স আমার মনে হলো রমজানের আগে ফেব্রুয়ারি মাসের ওই একটা টাইমলাইন আছে, আরেকটা হচ্ছে এপ্রিলে। আমি আগে একদিন বলেছিলাম এটা এরকম হতে পারে যে রমজানের আগে আগে তাফসিল ঘোষণা করা হলো, আর রমজানের মধ্যে অফিসিয়াল কাজগুলো, মনোনয়নপত্র জমা দেওয়া, যাচাই বাছাই, এটা উইথড্রয়ালের শেষ সময়, এগুলো, এরপর রমজান মানে ঈদের পর 2 সপ্তাহ ক্যাম্পেইনের টাইম দিয়ে নির্বাচন মিড অফ এপ্রিলের মধ্যে, এটাই শেষ সময়। কারণ তারাও বলছেন, আমিও মনে করি যে মে জুন আসলে নির্বাচনের জন্য কোনো রকম কোনো ভালো কিছু হতে পারে না। কিন্তু যেটা জরুরি।
আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে ব্যাপক বিক্ষোভের মুখে পড়বেন, তেমনটাই খবর দিয়েছে আমার দেশ পত্রিকা। সেখানে যুক্তরাষ্ট্র থেকে লন্ডনে যাবেন সজীব ওয়াজেদ জয়, এবং বলা হচ্ছে যে লক্ষ্য হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভের প্রস্তুতি নেওয়া। সেখানে কালো পতাকা প্রদর্শন করা হবে, তারা তাদের শক্তি সামর্থ্য দেখাবে। লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূস পৌঁছানোর আগেই তিনি যাবেন, সেখানে দলের নেতাকর্মীদের সঙ্গে বৈঠক করবেন। সেই বৈঠকের পর সজীব ওয়াজেদ জয় যাবেন ভারতে তার মায়ের সঙ্গে সাক্ষাৎ করতে। আমাদের পত্রিকায় বলা হচ্ছে যে শেখ হাসিনা গণভবন ছেড়ে পালিয়ে যাওয়ার পর এটাই সজীব ওয়াজেদ জয়ের যুক্তরাষ্ট্র থেকে কোনো দেশে প্রথম সফর। সন্ত্রাস এবং গণহত্যার অভিযোগে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। সন্ত্রাস, গুম এবং গণহত্যায় অভিযুক্ত দলটি লন্ডনে তৎপর রয়েছে। একাধিক সূত্র বলছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডনে আগমনের দিন কালো পতাকা প্রদর্শন সহ বড় শোডাউনের প্রস্তুতি নিয়েছেন গণহত্যায় বিচারের মুখোমুখি শেখ হাসিনার অনুসারী নেতাকর্মীরা। ডক্টর ইউনূস যেসব জায়গায় মিটিং করবেন সেখানে বিক্ষোভ করবেন তারা। এই বিক্ষোভের মাধ্যমে নিষিদ্ধ আওয়ামী লীগ বর্তমান সরকারকে কড়া বার্তা দিতে চায়, একই সঙ্গে বিদেশে দলটির শক্তি জানান দিতে চায়। এই লক্ষ্যে যুক্তরাজ্য সহ ইউরোপের বিভিন্ন শহর থেকে আওয়ামী লীগের নেতা কর্মীদের জড়ো করার প্রস্তুতি চূড়ান্ত করা হয়েছে। এটা হবে এখানে, যেহেতু লন্ডনে একটা শক্ত ঘাঁটি আওয়ামী লীগের অনেক দিন থেকে, লন্ডনে বেশ কয়েকজন নেতাও এখন আছেন, পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ এখন আছেন, নৌ পরিবহন মন্ত্রী সাবেক খালিদ মাহমুদ চৌধুরী, শফিকুর রহমান এবং লন্ডনে অনেক নেতা আছেন, সাইফুজ্জামান চৌধুরী জাভেদও আছেন। তো তারা একটা শোডাউন করবেন। এই শোডাউনের মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বেকায়দায় পড়বেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে আবার আওয়ামী লীগের বিপরীতে যে বিএনপি দাঁড়াবে সেটা সম্ভবত করবে না, কারণ নানা কারণে বিএনপির সাথে সরকারের একটা টানাপোড়েন, একটা দূরত্ব তৈরি হয়েছে। আর ইউনূসের সমর্থনে এনসিপির এমন কোনো শক্তি সামর্থ্য নেই যেটা দিয়ে তারা আওয়ামী লীগকে মোকাবেলা করবে। তো ফলে যথেষ্ট পরিমাণ বেগ পেতে হবে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের রক্ষা একটাই, যে লন্ডনের পুলিশ বা প্রশাসন তাকে যে সাপোর্টটা দেবে এটাই তার ভরসা। কোনো রাজনৈতিক শক্তি এই মুহূর্তে বিদেশে পাবে না এবং এটাই হচ্ছে সবচেয়ে বড় দুর্বলতা ডক্টর মোহাম্মদ ইউনূসের, যে কোনো রাজনৈতিক শক্তির উপর যদি কোনো সরকার না থাকে, তারা যে পদে পদে বিপদে পড়ে, কি দেশে কি বিদেশে। দেশেও দেখেন লাগাতার বিক্ষোভ চলছে, সেই নগর ভবন বলি, সচিবালয় অথবা যমুনা ভবনের আশেপাশে, সেই বিক্ষোভ কোনো রকমে পুলিশ ঠেকায় রাখছে, কিন্তু এমন তো না যে সেটা মোকাবেলা করতে পারছে। তো লন্ডনের অবস্থা আরো বেজ্জতি করা হবে যদি সেভাবে আওয়ামী লীগ তৎপর হয়, তাহলে এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য খুবই অপমানজনক হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস একটাই করতে পারতেন যদি তার পক্ষে সর্বদলীয় জামাত, বিএনপি, এনসিপি সবাই যদি একাটা থাকতো, তাহলে আওয়ামী লীগের এই সমস্ত কর্মসূচির বিপরীতে তারাও কর্মসূচি দিয়ে একটা ভারসাম্য রক্ষা করতে পারতেন। কিন্তু আদতে সম্ভবত সেটা আর হচ্ছে না। ফলে কি পরিস্থিতি হবে এটা নিয়ে যথেষ্ট তার নিরাপত্তা নিয়ে একটা ঘাটতি এবং বিব্রতকর একটা পরিস্থিতির মধ্যে পড়তে হয় কিনা এটা একটা চিন্তার বিষয়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমরা যে মতগুলা দিয়েছি ওগুলো যদি সব পক্ষ মেনে নেয় তাহলেই না এই ব্যাপারটা ঠিক হবে। এখন যদি সব পক্ষ দ্বিমত যদি করে এবং
অ্যাবসলিউটলি, আমি এই জায়গাটায় ডক্টর জাবিন, আমি অ্যাবসলিউটলি এই জায়গাটায় আসতে চাইতেছিলাম। এনসিপি মনে করে তাদের মত সব পক্ষ মেনে নেবে, তাই তো?
যে যদি অন্য পক্ষগুলা দ্বিমত করে, না না না, এটা হচ্ছে কথাটা ঘোরানো। আমাদের হচ্ছে যেই প্রস্তাবগুলো আছে, আমি যদি আপনি তো প্রত্যেকটা আলাদা আলাদা করে যদি আপনি দেখেন যে আমার ধরে নিলাম আমি এনসিসির ব্যাপারে, জাতীয় সাংবিধানিক কাউন্সিল, এটার ব্যাপারে কি হবে, বা হচ্ছে উচ্চ কক্ষে কি হবে, নারী আসনে কি হবে এবং কেন হবে। সবচেয়ে ইম্পর্টেন্ট নির্বাচন ব্যবস্থাটা গণতান্ত্রিক হওয়ার জন্য নির্বাচন ব্যবস্থা বা নির্বাচন কমিশনটা কি কি সংস্কারের কথা আছে, কি প্রস্তাবে আছে, এগুলোতে হলে হবে কি যে এটা তো শুধু এনসিপির পছন্দ মতো হবে না। আপনি দেখেন এনসিপি যে সংস্কার গুলোতে একমত প্রকাশ করছে বা যে ধরনের সুপারিশ দিচ্ছে, এগুলোতে একটা গণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থা বা একটা গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামোর পক্ষে।
না, মানলাম এনসিপির, আমি মানলাম এনসিপির প্রপোজাল হচ্ছে
এটা তো আপনি প্রধান, এমন তো না যে প্রধানমন্ত্রী পরপর নাহিদ ইসলাম পরপর 10 বছর মানে দুই টার্মের বেশি নাহিদ ইসলামের ক্ষেত্রে এটা হবেন না। নাহিদ ইসলামের ক্ষেত্রেও পরপর দুই টার্মের বেশি, মানে এনসিপির কোন প্রার্থী।
না না, কারণ হচ্ছে নাহিদ ইসলাম, কারণ নাহিদ ইসলামের পক্ষে এটা বলা সহজ, কারণ নাহিদ ইসলামের পক্ষে এটা বলা সহজ, কারণ নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হবেন না, সেই জন্য এটা বলা সহজ।
ক্ষেত্রেও পরপর দুইবার বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না।
আমি যেটা বলতেছি সেটা হচ্ছে যে জুলাই, মানে আজকের বাস্তবতায় জুলাই সনদটা যদি এনসিপির পছন্দ না,
তার মানে বাকিরা বলছে কারণ তারা শিওর যে তারা প্রধানমন্ত্রী হবে, তাই পদটা, হ্যাঁ, তাই পদটা আটকাতে চাচ্ছে না, তাই পদটা অনন্তকালের জন্য খোলা রাখতে চাচ্ছে, তাই তো।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ব্যাপারটা এরকমই বিএনপি, রাইট রাইট রাইট, বিএনপি এরকমই মনে করতেছে। বিএনপি মনে করতেছে যে তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবেন এবং তিনি যাতে আজীবন প্রধানমন্ত্রী থাকতে পারেন সেইটার একটা ব্যবস্থা যাতে করা যায়। জুলাই সনদটার ক্ষেত্রে আমার কাছে, মানে আমি প্রশ্নটা আরেকটু প্রিসাইজ করি যে ধরেন জুলাই সনদটা এনসিপির পছন্দ হইল না, যেগুলি যেগুলি পৃথিবীর সবচেয়ে ভালো ভালো প্রস্তাব জনাব নাহিদ ইসলাম এবং তার দল দিয়েছেন সেগুলি তাদের পছন্দ হইল না, সেই ক্ষেত্রে কি নির্বাচনের ডেট তখন দেওয়া যাবে না? মানে আপনাদের টার্গেটটা কি, আইডিয়াটা কি যে জুলাই সনদটা ধরেন আপনাদের ভালো লাগলো না?
আমাদের এটার জন্যই তো আমি আপনাকে শুরুতে কথাটা বললাম। আপনি কিন্তু ব্যাপারটা বললেন না যে যদি সব পক্ষ একমত না হয় এরপর কি হবে।
হুম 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 হুম
অপছন্দ না হওয়া মানে কি এনসিপি রাজি হচ্ছে না, বা এনসিপি একমত হচ্ছে না জুলাই সনদে যেভাবে আছে, তখন কি হবে, তখন কার কাছে যাবে?
হুম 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 হুম
তখন আমাদের কথা হচ্ছে আপনি মানুষের কাছে জিজ্ঞাসা করেন, আপনি কি এই গণভোট নেন, গণভোট নেন, আপনি গণভোটে কেন কেন এই 6টা উপায় বলেছে খালেদ ভাই, এই জিনিসগুলো বাস্তবায়ন করার 6টা উপায় কিন্তু জাতীয় ঐক্যমত্য কমিশন বলেছে।
কেমনে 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 মানুষের কাছে জিজ্ঞেস করেন তো একটাই উপায় নির্বাচন। মানুষের কাছে তো জিজ্ঞেস করার একটাই উপায় নির্বাচন। হ্যাঁ,
নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে, নির্বাচনের সময় গণভোটের মাধ্যমে, গণপরিষদ নির্বাচনের মাধ্যমে, নির্বাচনের আগে অধ্যাদেশের মাধ্যমে, 6টা পথ কিন্তু বলেছে। তাহলে এই যে গণভোটের কথা বলছেন আপনি, যে না সেটাও আছে শেষের দিকে, কিন্তু সেটার জন্য আপনি যদি
শুধু নির্বাচন বাদে বাকি, মানে শুধু নির্বাচন বাদে বাকি সবগুলির মাধ্যমে। মানে আপনি এখন গণভোট কেমনে করবেন? আপনার সংবিধানে গণভোট নাই, সংবিধান বাদ দিয়ে গণভোট করবেন?
কেন গণ অভ্যুত্থানে, সংবিধানে কি গণ অভ্যুত্থান ছিল?
না ছিল না সেটা, না না সংবিধানে গণভোট ছিল না, কিন্তু গণঅভ্যুত্থানের পরবর্তীতে সংবিধান মেনে শপথ নিচ্ছে সরকার, এই সরকার গণভোট কেমনে করবে?
সংবিধানে তো গণ অভ্যুত্থান ছিল না। হ্যাঁ, আমরা যে এটা সেটা তো এটা এই প্রশ্ন, এই ব্যাপারটা যখনই আমরা বলি যে গণ অভ্যুত্থান বা এতগুলা রক্তপাতের পর এই সময়টা এসেছে, তখনই সবাই বলে যে এই সরকার।
সো এটা পরিষ্কার ডাক্তার জাবিন, না সো না এটা বলবেই এই সরকার সরকারের সবগুলি সাংবিধানিক সুবিধা নিয়ে তারপরে সংবিধান মানবে না, তা তো হইতে পারে না।
আপনার কি
সবগুলি সংবিধানের প্রোটেকশন নিয়ে তারপরে সংবিধান মানবে না, এটা তো হইতে পারে না। মানে এটা পরিষ্কার। আমি কি দেখতে পাচ্ছি সেটা আমি একে বলি, এবার আপনি আপনার মন্তব্য দেন। আমি দেখতে পাচ্ছি যে জুলাই সনদটা কোনোভাবেই এনসিপির পছন্দ হবে না, কারণ এনসিপি যা লিখে দিবে সেটা যদি পুরোটা দেওয়া হয় তাহলে আবার বিএনপি পছন্দ করবে না। তখন বলা হবে যে জুলাই সনদ আমাদের পছন্দ হয় নাই, সুতরাং এখানে এখন নির্বাচন হবে না, গণভোট দাও, জাতীয় পরিষদ নির্বাচন দাও, এই দাও সেই দাও, জাতীয় নির্বাচন ছাড়া বাকি সবকিছু দাও।
না এই সেই না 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 না, এটাকে আপনি করেন না যে না না খালেদ ভাই, এই যে আপনি বলেন না এই গণভোট দাও, গণপরিষদ দাও, এই সেই দাও, বাক্যটা এরকম না।
কারণ যেহেতু নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হবেন না, সেহেতু নাহিদ ইসলাম অন্য কাউকে প্রধানমন্ত্রী হতে দিবেন না।
আপনি গণভোট দেন, আপনি সরাসরি এই যে আপনি এত, হ্যাঁ, আপনি যদি সরাসরি জিজ্ঞেস করেন যে আপনারা প্রধানমন্ত্রীর মেয়াদ 2 বছর, দুইবারের বেশি চান কিনা জীবনে, ওনারা যদি বলেন, গণভোটে যদি বলে যে হ্যাঁ চাই, তাহলে এটা হবে।
ছয়টা উপায় আছে তো।
ওনারা যদি বলে যে জাতীয় সাংবিধানিক কাউন্সিলের মাধ্যমে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ হবে, হ্যাঁ, প্রতিটা বিষয় তো আলাদা করা আছে ভাই।
প্রতিটা বিষয়ে গণভোট হবে, প্রতিটা বিষয়ে গণভোট হবে না, প্রতিটা গণভোট হবে।
এই দেখেন, এত আপনি শোনেন, এই এক ব্যক্তি কেন্দ্রিক, মানে একজন ব্যক্তিকে কেন্দ্র করে তিনবার সংবিধান সংশোধন হয়েছে। এত বড় একটা গণ অভ্যুত্থানের পরে কি আমরা সামান্য এই জিনিসটা করতে পারবো না?
না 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 না, এটা আচ্ছা, এটা একটা বলেন তো, এক ব্যক্তিকে কেন্দ্র করে কোথায় তিনবার সংবিধান সংশোধন হয়েছে?
ষষ্ঠ সংশোধনী হয়েছে, এই যে আব্দুস সাত্তার সাহেবের উপর রাষ্ট্রপতি থাকা,
না না, তিনটা আলাদা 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 ব্যক্তিকে কেন্দ্র করে তিনটা সংশোধনী হয়েছে, এক ব্যক্তিকে কেন্দ্র করে তিনটা হয় নাই।
হ্যাঁ সেটাই, এক ব্যক্তি কেন্দ্রিক, এক ব্যক্তি কেন্দ্রিক, মানে তিনটা আলাদা ইন্ডিভিজুয়াল।
আচ্ছা আচ্ছা, মানে একজন পার্সন কেন্দ্রিক।
কিন্তু আমি বলছি যে এই, হ্যাঁ, এবং এই গণ অভ্যুত্থানটার পর আমি বলছি কেন যে এই গণভোটটাকে কেন আপনারা এটাকে একটা ঝামেলার বিষয় মনে করছেন যে হে গণভোট, গণপরিষদ, হ্যান ত্যান, এই ব্যাপারটা কিন্তু অনেকটা হালকা হয়ে যায়। এই ব্যাপারটাকে যখন আপনি গণ অভ্যুত্থানের ওই ওখান থেকে যখন দেখবেন, আমি যখন বলছি যে এই
না না, আমরা হালকা করতে চাই না, মানে আমি দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি খুবই ভারী গণভোট, খুবই ভারী, কিন্তু আমার কথা হচ্ছে যে
রাজনৈতিক দলগুলো যখন একমত হবেন না, রাজনৈতিক দলগুলো, আমার এনসিপির এটা পছন্দ হবে না, বিএনপির ওটা পছন্দ হবে না, জামাতের এটা পছন্দ হবে না, গণ অধিকারের এটা পছন্দ হবে না, তাহলে এই রাষ্ট্রের মালিকানা তো শুধু এই গুটি কয়েক রাজনৈতিক দল না, এই রাষ্ট্রের
হুম হুম।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই শেখ হাসিনার সে কল রেকর্ডটাও দেখেছেন। এর পাশাপাশি বেশ কিছু ভিডিও ফুটেজ আপনারা দেখেছেন, যে ভিডিওটা দেখে আশা করি আপনারা আজকের ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে ফেলুন। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে যেগুলো সবসময় আলোচনায় থাকে সে বিষয়গুলো আমরা জাস্ট ভিডিও আকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। দেখাবো না কোনো ভিডিওতে। শেষ করার আগে ছোট একটি অনুরোধ জেনে রাখতেছি, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন ধৈর্য সহকারে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।